আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে স্টিচ কাপড়ে অল ওভার বডিতে কাজ করা সিকোয়েন্সের এরকম একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, যেটা স্টিচ কোয়ালিটিটা আমি একটু দেখাচ্ছি। জাস্ট দেখেন, একবারে 100% স্টিচ কটন ফেব্রিক্স, গরমে পরার উপযোগী একটা কাপড়। এটার কাজটা যদি আমি একটু বলি, কাজটা খুব সুন্দরভাবে আমরা হচ্ছে কম্পিউটার প্লাস সিকোয়েন্স, এটা হচ্ছে সামনে, তারপর হচ্ছে আপনার যে হাতায় যেখানে দেখতে পাচ্ছেন টোটাল হাতায় দুইটা হাতায়। আবার আপনারা হচ্ছে এটার যদি ব্যাক সাইডটা আমি দেখাই, টোটাল বডিতে অল ওভার এই কাজটা করা স্টিচ কাপড়ের ভিতরে। এটা খুবই একেবারে একটা ভাইরাল কালেকশন, সকলের মনের মতো হবে একেবারে। আর প্রত্যেকটা পাঞ্জাবিতে হচ্ছে আমরা আপনাদের সেলা বাটন ইউজ করেছি, এই জন্য এটা হচ্ছে সবাই একটু বেশি মানে পছন্দ করতেছে। আর এটা সেলাই ফিনিশিংটা যদি আমরা একটু কাছ থেকে দেখেন, আমাদের সেলাই ফিনিশিং একেবারে খুব মনের মতো হবে। আর কাপড়ের কোয়ালিটি আমি এইখান থেকে জাস্ট যা দেখাইতেছি, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ সেম না, তাহলে আপনারা রিটার্ন করে দিবেন। একেবারে মনের মতো হবে। আপনারা দেখবেন যে কাপড়ের কোয়ালিটি গরম উপযোগী পরা কিনা, সেলাই মান, এমব্রয়ডারি সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেন হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। একেবারে মনের মতো একটা কালেকশন হবে। হ্যাঁ, একবার টোটাল বডিতে কাজ করার জন্য কিন্তু এটা বেশি সবাই পছন্দ করতেছে। আর পছন্দ আসলে দূর থেকে না, আপনারা কাছে যাওয়ার পরে দেখে যদি মনে হয় দেন আপনারা হচ্ছে পেমেন্ট করবেন।